বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি আমেরিকা যেতে পারবেন। কেন বলছি, এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন আমেরিকা যাইতে কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। কেন? এই সুন্দরী আপু আমেরিকার সিটিজেন, এই আপু আমেরিকা আছে অনেক বছর। এই সুন্দরী আপুর নাম মঞ্জিলা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নিউ টেন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর দুইটি কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই মেনে নিতে পারেন তাহলে শর্ট টাইমে হয়তো কপালে থাকলে হয়ে যাবে। সরাসরি দেখবেন, ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। কোনো ভাই কোনো আপুকে ঘর বাড়ি না দেখে শুনে কেউ বিয়ে শাদী করবেন না। যদি কেউ বিয়ে শাদী করেন প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু ভাই আমি না। কারণ কি বলছি, একটা আপুকে আপনি চিনেন না, বিয়ে আপনি তাকে বিয়ে শাদী করলেন, আমিও তার বাড়ি ঘর চিনি না, আপনাকে নাম্বার দিলাম, দু চার দিন কথা বলে বিয়ে শাদী করলেন, দু এক মাস সংসার করলো, আপনার বাসায় অর্থ সম্পদ যা আছে সব কিছু নিয়ে চলে গেল। এমনটা কখনো হয় নাই। যদি হয়ে যায় তাহলে আপনি তো আমাকে দোষ দিবেন। সেই জন্য বলছি ভাই, যারা বিয়ে শাদী করবেন যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন তাদেরকে বলছি, কমেন্টে নাম্বার দেন, আমার কোনো সমস্যা নেই। যদি কোনো আপুরা আপনাদের ফোন দেয়, যদি কেউ বলে যে ভাই আপনার বাসায় আসতেছি, আপনি আমাকে এক হাজার টাকা দেন, আপনাকে গাড়ি ভাড়া দেন, আপনি তাকে বলবেন যে আপনার বাসায় আমি আসতেছি, আমার যদি দশ হাজার টাকা না এক লক্ষ টাকা খরচ হয় আমি আসতেছি, দেখবেন সে আর আপনাকে ফোন দিবে না। কারণ যারা বাটপার সিটার তারা আপনাদের ফোন দিয়ে আপনাদের কাছ থেকে মাথার ঘাম পায়ে ঝরানো দুই টাকা আপনাদের কাছ থেকে নষ্ট করবে। সেই জন্য বলছি, আপনার মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট হোক সেটা আমি চাই না। আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা মানুষ সিটারি বাটপাড়ি করে হাতিয়ে নিচ্ছে। যারা কমেন্টে নাম্বার দেন কাউকে আমি ফোন দিব না। কিছু বাটপার আছে তারা ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি। কেউ যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। একটা আপু যদি আপনাকে ফোন দেয়, ভাই আমার কাছে গাড়ি ভাড়া নেই, আপনি এক হাজার টাকা পাঠাই দেন, আমি এখনই রওনা দিব। আপনি টাকা পাঠাই দিলেন, আপনার মতো দশজনের কাছ থেকে যদি এক হাজার করে নিতে পারে দশ হাজার টাকা, ওই আপু কি কোনোদিন বিয়ে শাদী করবে বলেন? কোনোদিনও না ভাই। দশ হাজার টাকা যদি প্রতিদিন আসে, মাস গেলে তার তিন লক্ষ টাকা ইনকাম, কোনোদিনও আর বিয়ে শাদী করবে না। এই আপুর বিষয় বলি, এই আপুর কথা ভাই, এমন একটা মানুষ চাই, সে গরিব হোক, হোক সে কালো, হোক সে শ্যামলা, দেখতে শুনতে যেন ভালো হয়, মানুষের সমাজে যেন নিতে পারে। এই আপুর ছবিটি হালকা পাতলা এডিট করেছি, আঠারো বিশ উনিশ বিশ ডিফারেন্স হতে পারে। সরাসরি দেখবেন, তারপরে বিয়ে শাদী করবেন। কারণ কি বলছি ভাই, আমরা সবার বাড়ি ঘরে যাই না, সবাইকে আমরা চিনিও না। ঘর বাড়ি দেখে শুনে আপনারা নিজেরাই যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছে হাজার হাজার পাত্রী, অনেক গ্রামগঞ্জে গেলে দেখা যায় অনেক সুন্দরী সুন্দরী আপুরা আছে, তারা হয়তো গরিব, হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো, এটা কিন্তু কেউ বলবে না। তা দর্শক বন্ধুরা, তারা কি হাটে বাজারে যে বলতে পারবে? পারবে না। আমরা ছেলে মানুষ, আমরাও কখনো এটা সম্ভব না। সেই জন্য আমাদের যে কি পরিমাণ মানুষে ফোন দেয় আমরাই শুধু বুঝি ভাই। একটা নাম্বার যদি দিয়ে দেয় এইখানে লেখা, হাজার হাজার মানুষে ফোন দিবে, কিন্তু কেউ অ্যাডভান্স করবে না, কেউ সদস্য হবে না। সদস্য হবে এক হাজার মানুষের সাথে কথা বললি দুইজন কিংবা চারজন। সেই জন্য যে ভাই অ্যাডভান্স করবেন, সদস্য হবেন, আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি বুঝবো কিভাবে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। সেই জন্য আপনি আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে তিন দিনের মধ্যে ফোন দিব, কথা দিলাম। আমার bKash number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four bKash personal number. এই দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি কখনো আপনাদের বলি যে আমার অন্য একটা নাম্বার আছে, সেই নাম্বারে অ্যাডভান্স করেন। কেউ যদি এই দুইটা নাম্বার ছাড়া অ্যাডভান্স করেন, সে কিন্তু প্রতারণার শিকার হবেন। আমার ইউটিউব চ্যানেল কিন্তু অনেকগুলো না ভাই, তিনটা ইউটিউব চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান, আর একটা রাজু খান অফিসিয়াল, আর একটা রাজু খান মিডিয়া। অনেকে আছে পঞ্চাশ ষাটটা চ্যানেল আছে আমার নামে খুলছে, আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে তারা নিজস্ব নাম্বার দিয়ে। সেটা কিভাবে করছে? আমার ভিডিও ডাউনলোড করে তারা আবার ওইখানে নতুন একটা ছবি বসায় দিয়া তারা ভিডিও ছাড়তেছে। আপনি ভাবতেছেন এইসব কথা তো রাজু ভাই বলতেছে, এটা তো মনে হয় রাজু ভাইয়ের চ্যানেল। না ভাই, যারা চ্যানেল সম্বন্ধে বোঝে তাদেরকে নিয়ে দেখান যে এটা আমার চ্যানেল নাকি, ওইগুলো আমার কোনো চ্যানেল না। কেউ যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না ভাই। ভিডিওটি ভালো লাগলে বেশি পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে এই কথাগুলো অনেকে জানতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার দর্শক বন্ধুরা, আমার ফেসবুক পেজ আছে দুইটা, রাজু খান অফিসিয়াল, রাজু মিউজিক ফরিদপুর। যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ, দেখা হবে হয়তো। যে ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিও শেয়ার করে দিবেন, হয়তো দেখা হবে আপনার সাথে মেসেঞ্জারে কথা হইতে পারে। কারণ যে টাকা না দিছে সে কি করবেন, ভিডিও শেয়ার যারা করে দিচ্ছেন তাদেরকে আমি ফোন দিব, কথা দিলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়।